আমাকে ট্যাগ করে যা বলছিস বল না, আমার কোনো কিছু যায় আসে না, কিন্তু আমি সত্যি কথাটাই অপরাজিতার বলবো। ও নোংরামো করছে, আমাকে থামাতে তোরা পারবি না, ঠিক আছে? আর বাজে কমেন্ট করেও আমাকে থামাতে পারবি না। বলেছি না, ভিউজ হলো আর না হলো কোনো ফারাক নেই, আমি একে নিয়ে বলা থামবো না, একদম না। তো যাই হোক, ফ্যানটা আমি অফ করতে পারছি না, প্রচণ্ড গরম বন্ধুরা, ফ্যানটা আমার চলছে, এটাকে একটুখানি ইগনোর করো দয়া করে তোমরা, ফ্যানের আওয়াজটা প্রচণ্ড গরম, বুঝতেই পারছো। আচ্ছা, যে কথাটা বলতে বলতে আমি সরে যাচ্ছিলাম, এই যে অপরাজিতা রীতিমতো নোংরামো করছে, রীতিমতো। আমার আজকে জিনিস একটা অবাক লাগলো বন্ধুরা, আমি একটা কমেন্ট করেছিলাম যে অপরাজিতা তোমাকে এত বলছি ভালোভাবে, আমি কোনো সময় ওকে খারাপভাবে কমেন্ট করিনি। আজকে একটা কমেন্ট করেছি যে অপরাজিতা তোমাকে এত ভালোভাবে বলছি, স্কুলের ড্রেসের ভিডিওগুলো যেসব গানে তুমি করেছো সত্যি গো খারাপ লাগছে, তুমি পারলে একটুখানি ভিডিওগুলো ডিলিট করে দাও না। সেখানে একজন এসে আমাকে কি কমেন্ট করেছে জানো? আমি ভাবি যে আমাদের মানে জাতীয় সঙ্গীতকে যে ড্রেসটা পরে অপমান করা হচ্ছে সেখানে প্রতিবাদ করবে কোথায়, আমাকে ঘুরিয়ে যে জঘন্য ভাষাটা প্রয়োগ করেছে সেটা আমি এখানে বলতে পারছি না, কিন্তু আরও একটা কথা বলেছে, তোর যদি অপরাজিতার বরের বুকে উঠে নাচতে ইচ্ছা করছে চলে আয়, আমরা ব্যবস্থা করে দেবো। তার আগে একটা ভাষা খারাপ করেছে। তো যাই হোক, কমেন্টগুলো অপরাজিতা ডিলিট করছে, আমার কমেন্ট রাখতে পারছে না, যেহেতু ফেসবুকে ইউটিউবে আমার কমেন্টে না হাজারো হাজারো লাইক পড়ছে, তো সেটা অপরাজিতা নিতে পারছে না, কমেন্ট ছাড়া মাত্র হাজার লাইক হয়ে যাচ্ছে, সেটা নিতে পারছে না অপরাজিতা। তো সেটা ফেসবুক বলো, সেটা ইউটিউব বলো। তো যাই হোক, তো সেই কমেন্ট ডিলিট করে দিয়েছে। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, আমার দরকার পড়বে না অন্যের বরের বুকে দাঁড়িয়ে যে নিজেকে ভাইরাল করার, ভিডিও করার, এক ফোঁটা না। আমি আমার স্বামীকেই পায়ের তলায় রাখি না, আমার স্বামীর বুকেই আমি নাচবো না। আর আমার স্বামী মেরুদণ্ডহীন পুরুষ নয়, আমার স্বামীর শিরদাঁড়া সোজা, আমার স্বামী ইনকাম করে, আমার স্বামী বইয়ের টাকায় খায় না। সব থেকে বড় ব্যাপার এটাই, আমার স্বামী যথেষ্ট ইনকাম করে, আমি আমার স্বামীর ইনকামে খাই। আমি এটা থেকে যেটুকু রোজগার করি সেটা আমার সংসারে যায় না। একদিন তোমরা জানতে পারবে। আমি কোনো সময় কোনো কথা, একটা জিনিস আমি জানি, যেটা করব সেটা এখানে ফাটালে হয় না। যেটুকু করে আমি উপকার করব, যেটুকু মানে উপকার বলছি সরি, যেটুকু করে আমি পুণ্য অর্জন করব সেটুকু একদম বললে চলে যায়। তাই আমার এখানে কিছু বলার দরকার নেই, আমি কি করি না করি সেটা ওপরওয়ালা জানে, ঠিক আছে? আর আমি এখানে নোংরা পথে ইনকাম করি না, সব থেকে বড় ব্যাপার এটাই। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আর একটা ভিডিও নিয়ে অপরাজিতাকে নিয়ে। আমি কন্টিনিউ বলে যাচ্ছি বলে আমাকে জঘন্যতম গালাগালি করা হচ্ছে, কিন্তু একবার ভেবে দেখো তো, যে ড্রেসটা পরে আমাদের ছেলে মেয়েরা এবং আমরা নিজেরাও গেছি এবং আমাদের ছেলে মেয়েরা এখন যাচ্ছে, সেই ড্রেসটা আমাদের ভারতের জাতীয় সঙ্গীত, সেই ড্রেস পরে স্কুলে প্রত্যেকটা দিন ভারতের জাতীয় সঙ্গীত করতে হয়, সেই ড্রেসটা পরে পাছাড়ে পাছাড়ে গানে, তারপরে রানু বোম্বাই কি রানু, তারপরে গেরুয়া পোশাক পরে যেগুলো করছে, এগুলো কি ঠিক? এটার জন্য তোমরা আমাকে যে ভাষাগুলো বলছো আমার কষ্ট হচ্ছে না, আমার কোথায় খারাপ লাগছে জানো, যে তোমাদের বাড়িতেও ছেলে মেয়েরা আছে, তোমাদের বাড়ির ছেলে মেয়েকে তোমরা কি শিক্ষা দিচ্ছ, এইটা ভেবে আমার খুব খারাপ লাগছে। বিশ্বাস করো বন্ধুরা, আমাকে তোমরা বাজে কথা বলছো আমার খারাপ লাগছে না, কিন্তু আমি এটা ভাবছি তোমরা প্রতিবাদ করার বদলে আমাকে নোংরা কথা বলছো। আজকে আমি একটা কথা বলছি, এই অপরাজিতাকে জনগণ তুলেছে, এই অপরাজিতাকে জনগণই নামাবে।
আর এই যে স্কুলের ড্রেস পরে যেসব নোংরামো করেছে, যেরকম আর্মির পোশাক পরে ভিডিও করেছিল, একটা স্টেপ নেওয়া হয়েছে, সেম তোমাদেরকে একটা কথা আমি দিয়ে গেলাম, এটার বিরুদ্ধেও কঠোরতম ব্যবস্থা নেওয়া হচ্ছে, কঠোরতম শাস্তিও পাবে, ঠিক আছে? আমি এইটুকু তোমাদেরকে হালকা বলে গেলাম, ব্যাস, আর কিছুই আমি বলবো না। এবার আসি অপরাজিতাকে নিয়ে। অপরাজিতা, তোর বাড়ির কালচার তুই সেটা বুঝিয়ে দিচ্ছিস, মানে তোকে এত বলছি, তুই যদি ভদ্র বাড়ির হতিস তাহলে আশা করি তুই স্কুল ড্রেস পরে যে ভিডিওগুলো করেছিস, ছাবড়ি গানে ডান্স করেছিস, সেই ভিডিওগুলো তুই ডিলিট করতিস। তোর স্বামীর বুকে তুই চেপে নাচছিস, সেই ভিডিও আমি তোকে ডিলিট করতে বলবো না, সেটা সমাজে তুই কি বার্তা দিচ্ছিস সেটা ভাবিস। কিন্তু স্কুল ড্রেস পরে যে ভিডিওটা করেছিস এবং গেরুয়া পোশাক রুদ্রাক্ষের মালা পরে যে ভিডিওটা করেছিস, ছাবড়ি গানে পেছন দুলিয়ে ডান্স করেছিস, সেটা প্রচণ্ড চোখে লাগছে, জাস্ট নেওয়া যাচ্ছে না, ঠিক আছে? আর আমাদের জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছিস এক কথায়। অনেকে বলছে কি করে অপরাজিতা জাতীয় সঙ্গীতকে অসম্মান করলো? হ্যাঁ করেছে, স্কুলের ড্রেস পরে যে ভিডিওটা করেছে, জাতীয় সঙ্গীত করেনি দাঁড়িয়ে, পেছন দুলিয়ে জঘন্য গানে পাছাড়ে পাছাড়ে গান বেরিয়েছে না, সব কি গান বেরোচ্ছে ভাই, সেসব গানে ডান্স করেছে ওই স্কুল ড্রেস পরে, ঠিক আছে? তাহলে জাতীয় সঙ্গীতকে অসম্মান করা হলো না? আমাদের ছেলেমেয়েরা স্কুলে ওই ড্রেস পরে জাতীয় সঙ্গীত করে, আলবাত অসম্মান করা হলো। কোথাও কি আমি ভুল বললাম বন্ধুরা? তো তোমাদের কাছে মনে হয় ভুল, আমার কাছে, আমাকে যারা সাপোর্ট করছে তারা জানে। আমি বললাম না আমার ভিউজ হলো আর না হলো, আমি ন্যায্য কথাই বলবো, ওকে ভিডিও ডিলিট করতেই হবে, আমি কন্টিনিউ লেগে থাকবো, ভিডিও করেই যাবো। তোমরা যদি বলো ওকে নিয়ে ভিউজ কামাচ্ছ না, আমি ভিউজ কামাচ্ছি না ওকে নিয়ে, ঠিক আছে? আমি ভিউজ কামাচ্ছি না, আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি। ও তো এতদিন নোংরামো করেছে, আর ওকে দেখে আমার জ্বলন, না না আমার জ্বলন আসে না। ওর স্বামীর সাথে আমার স্বামীর তুলনা হয়েছিল, ওর সাথে আমাকে তুলনা করেছিল অনেকে, সেগুলোর জবাব আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? আরেকটা কথা আমি তোমাদেরকে বলবো, ওর পাড়ার লোকের কাছ থেকে তোমরা দেখি, আমি যদি তারা বলে যে হ্যাঁ, ওরা যখন আমার সাথে কথা বলে, তারা যদি বলে যে হ্যাঁ তুমি ক্যামেরা অন করে এই কথাগুলো শোনাও, তাহলেই ক্যামেরা অন করে শোনাবো। আর যদি না বলে, সবাই তো আর পছন্দ করে না না ভিডিও, তো যাই হোক কথা বলে নেবো, তোমরা শুনবে অপরাজিতার বিষয়ে কতটা নোংরা, কতটা জঘন্য, ওই রাস্তায় দাঁড়িয়ে কি কি করেছে এই অপরাজিতা, ঠিক আছে? মানুষের সাথে দুর্ব্যবহার কি করে করেছে, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে জানাবো, সেটাও আমি জানতে পারলাম। এমনি এমনি ওই রাস্তায় ভিডিও করা ওর বারণ, মানে এমনি এমনি হয়নি, ঠিক আছে? এমনি এমনি ওর বন্ধ করে দেয়নি। সেটা জানার জন্য আমার চ্যানেলের প্রতি নজর রাখো, কালকেই হয়তো আমি দিতে পারি এই বিষয়টা, দিতে পারি। এতটা অসভ্য নোংরা। এমনিতেও আমি দেখেছি কেউ গেলে ওই সেই ভিডিওটা আমার রোস্টার সমাতে চলছে, মহিলাটাকে ছাতা ধরালো সারাদিন, সেও এক তার ইউটিউব চ্যানেল আছে, সে চেয়েছিল অপরাজিতা যাতে ওর চ্যানেলে একটা মানে একসাথে শর্ট ভিডিও করে নাচে, তো সেটা তো করেইনি, তাকে ছাতা ধরালো, সন্ধ্যা রাত মানে বিকেল থেকে দুপুর থেকে সন্ধে করালো, বৃষ্টিতে ভিজতে ভিজতে সেই মহিলাটা বাড়ি এসেছিল। একটা অপরাজিতা ভিডিও করেনি, তার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু তাকে ছাতা ধরা করিয়েছে। কিন্তু সে ভেবেছিল ছাতাটা ধরালে আমার সাথে হয়তো একটা ভিডিও করবে, সেই প্রমাণ আমি অলরেডি মানে যা যা ঘটেছে ওর ছেলে সেটা ভিডিও করে তুলে দিয়েছিল, সেটা আমি আমার চ্যানেলেও দিয়েছিলাম। তো যাই হোক, তোমাদের সামনে আমি কালকে কিছু কথা বলবো অপরাজিতা কতটা নোংরা।
চলো ভিডিওটা এটুকুই থাক, বেশি আমি কথা বলবো না। স্কুলের ড্রেস পরে তুমি যেগুলো করেছো সেগুলো তুমি ডিলিট না করলে আইনত তো স্টেপ অবশ্যই তুমি বুঝতে তো পারবেই এবং ভিউয়ার্সরাও বুঝতে পারবে। আর তোমাকে নিয়ে আমি ডেলি কথা বলবো, আর ডেলি কমেন্ট বক্সে তোমার আমি কমেন্ট করে আসবো। তুমি কত ডিলিট করতে পারো আর আমি কত বলতে পারি। তুমি ডিলিট করো না, আমার কোনো যায় আসে না, কিন্তু আমি কমেন্ট তোমাকে করেই আসবো। খুব খারাপ লাগছে স্কুলের ড্রেস পরে যে ভিডিওটা তুমি করেছো, আর জঘন্যতম গানে, ঠিক আছে। আর স্বামীর বুকে নাচছো, তোমার স্বামী ভেড়া, তোমার স্বামী তোমার টাকাই খায়, তাই ভেড়া সাজতে তার ভালো লাগছে, মেরুদণ্ডহীন পুরুষ। তোমার স্বামীর বাবারও মেরুদণ্ডহীন পুরুষ, ঠিক আছে, তাদের কোনো অকাত নেই, তার ছেলেকে বাড়ির বৌমা পায়ের তলায় রেখে দিয়েছে, সেটাকে প্রশ্রয় দিচ্ছে। চলো আর কি আর বলা যাবে, নোংরা তো নোংরা দেখাবে, ভালো কিছু তো আর দেখাবে না, কিন্তু দেখাও, সেটা নিয়ে রোস্টাররা রোস্ট করুক, সেটা নিয়ে বলুক, কোনো যায় আসে না। কিন্তু যেসব জিনিসগুলো নিয়ে তুমি করেছো সেসব জিনিসগুলো মানবো না, কেননা জিনিসগুলো মানার নয়। চলো টাটা।